আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 2024-এর শেষ vlog. বিগত কয়েকদিনের ছোট ছোট কিছু অ্যাক্টিভিটিস আপনাদের সাথে আজকে শেয়ার করব। গত 25 ডিসেম্বর আমরা গিয়েছিলাম প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। আজকের ভ্লগটা শুরু করতে যাচ্ছি বড়দিনের সেলিব্রেশন নিয়ে। আমরা বড়দিনে চলে গিয়েছিলাম প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে। এক কথায় হোটেলটা কতটা সুন্দর সেটা তো বলার অপেক্ষা রাখে না, তবে বাচ্চাদের জন্য আনন্দ করার জন্য যে সুন্দর সুন্দর ফর্মালিটিসগুলো ছিল সেগুলো ছিল চোখে পড়ার মতো। আসলে এই ধরনের কোনো ইভেন্ট তো পালন করার জন্য আমাদের যাওয়ার ইচ্ছে ছিল না, তবে আমার অফিসের শ্রদ্ধেয় ডিরেক্টর স্যার উনি কিন্তু ইনভাইটেশন পেয়েছিলেন এই প্রোগ্রামে যাওয়ার জন্য। তবে দুজন গার্জিয়ান এবং একজন বেবি অ্যালাউড ছিল তিনটা টিকিটের জন্য। সো প্রথমেই নাকি স্যারের আমাদের কথা মনে হয়েছে এবং স্যার কিন্তু আমার মেয়েকে অনেক বেশি আদর করে এবং সেই আদর ভালোবাসা থেকে আসলে স্যার আমাদেরকে এটা গিফট করেছে। আর যেহেতু বাচ্চাদের জন্য একটা ইভেন্ট, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে প্রোগ্রামগুলো এখানে হচ্ছে সবকিছুই কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য। আর সিজদা তো দেখা যায় যে আমরা সুযোগ পেলেই ওখানে একটু বাইরে যাই, এরকম একটা জায়গায় আসলে আসতে যখন পেরেছি, এরকম একটা সময় কাটাতে পেরেছি আমার বাচ্চাকে নিয়ে, সেটা আসলে সত্যি অনেক বেশি ভালো লাগার ছিল। আর আমার কাছে মনে হয়েছে যে এটা আমার স্যারের পক্ষ থেকে সিজদার জন্য একটা দোয়া এবং ভালোবাসা স্বরূপ, এবং সেটা অবশ্যই স্মৃতি হয়ে থাকবে। আর সেটাকেই আসলে একটু বড় করার জন্য, সেটাকে আর একটু উপভোগ করার জন্যই আমরা কিন্তু চলে গিয়েছিলাম এই প্রোগ্রামে। সেখানে তো স্যান্টা চলে এসেছে এবং সিজদা দেখা যাচ্ছিল যে কিছুক্ষণ আগে হাঁটছিল, কিন্তু তারপরে এগুলো দেখার পরে সে একদম বসে পড়েছে, বাবার সাথে একদম পেছনে গিয়ে বসে আছে। আমি এগুলো একটু একটু ভিডিও করছিলাম। বছরের শেষ দিনটায় সবারই কিন্তু একটু ব্যস্ততা থাকে ঘোরাঘুরি নিয়ে, এবং আমাদেরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আমরা আজকে অর্থাৎ 24 ডিসেম্বর যাওয়ার কথা ছিল সকালবেলা নানু বাড়িতে। আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন যে বছরের শেষ দিনগুলো কিন্তু আমি আমার নানু বাড়িতে কাটাই সব মামা এবং খালাদের সাথে, এবং সেখানে চলে হাঁস পার্টি। তবে সেই পার্টিতে যাব সকালবেলা রওনা দেওয়ার কথা থাকলেও যেহেতু এই ইভেন্টটা পড়ে গিয়েছিল একদম সকাল 10:30টায়, এটা শেষ করে আমাদের বের হতে কিন্তু বেজে গিয়েছিল প্রায় দুপুর 2টা। আর ভেতরে কিন্তু বাচ্চারা যখন মজা করছিল তখন সিজদা একদম চুপ করে বসেছিল, বাবার কোল থেকে নামবেই না এমন একটা অবস্থা। তবে যখন আমরা এখানে আউটডোরে চলে এসেছি আমাদের স্ন্যাক্স কর্নারে, তখন যে গানের বিটগুলো বাজছিল সেটার সাথে খুব মজা করছিল। আসলে এটা এখানে আসার প্রধান উদ্দেশ্য আমি বারবারই বলছি যে বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের একটু মনোরঞ্জন, এই আর কি।
খাবারের কথা তো নতুন করে বলার কিচ্ছু নেই, খুবই সুন্দর সুস্বাদু একটা খাবার আমরা উপভোগ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের রিজিকে আল্লাহ তাআলা এত কিছু রেখেছেন, সেজন্য আসলে অনেক অনেক শুক্রিয়া। সুন্দর করে সাজা সান্টা ক্লজের চরিত্র, বড়দিনের খাওয়া দাওয়া সবকিছু মিলে আমাদের এই বছরের এই মুহূর্তগুলো কিন্তু ছিল অনেক বেশি স্মরণীয়। আর এবারে আমরা একদম ব্যাগ এন্ড ব্যাগেজ সবকিছু গুছিয়ে অলরেডি রওনা দিয়ে ফেলেছি এবং আমাদের গন্তব্য তো ছিল আমাদের নানু বাড়ি। সেদিন আসলে অনেক রাত্রেবেলা আমরা কিন্তু বাড়ি ফিরেছি, তাই সেদিনের কোনো ফুটেজ নেই। পরদিন সকালবেলা আমরা চলে এসেছি আমাদের বাড়ির উঠোনে এবং চারদিকে আসলে যতই তাকাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। বারবার আমি বলছিলাম যে সেই শহরের কোলাহল, প্যাপ ও আওয়াজ এবং বলা যায় যে ধুলোবালিময় একটা ঢাকা শহর, সবকিছুকে ছাপিয়ে এরকম একটা সকাল যখন আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে লিখে রেখেছেন, উপভোগ করার সৌভাগ্য রেখেছেন, সেজন্য অনেক অনেক শুক্রিয়া। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার পিচ্চিটা, অর্থাৎ সিজদা কিন্তু অনেক বেশি এনজয় করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে মুরগির পেছনে পেছনে ছুটছে। আমি খুবই টেনশনে ছিলাম যে ও কি শুধুমাত্র মা মা করবে কিনা, সবার কুলে যাবে কিনা, বাট আলহামদুলিল্লাহ ও আমাকে অনেক সাপোর্ট করেছে। ওকে পেয়ে আমার নানু, আমার ছোট মামা এবং খালামুনি সবাই তো অনেক বেশি খুশি। সবার খুশির কেন্দ্রবিন্দু যেন ছিল আমার এই মেয়েটা। আর মামা তো গিয়ে ওর জন্য একটা খেলনা কিনে এনেছে এবং সেটা সে নিয়ে খুব এনজয় করতে পারছে। আর আমিও ওর ছোট ছোট কিছু ফুটেজ নিয়ে রাখছিলাম। আর ওর এই আনন্দ দেখে এবং সবার সাথে আসলে এই আনন্দ দেখে আমার অনেক কিছু মনে পড়ছে ছোটবেলার কথা। আমি আমার নানু, নানা, খালা, মামা সবার কিন্তু অনেক বেশি আদরের। আমি যখন আগে গ্রামে আসতাম তখন দেখা যেত যে এরকম আদরের কেন্দ্রবিন্দুতে আমিই থাকতাম, আর এখন থাকে আমার মেয়েটা। ছোট ছোট কিছু ফুটেজ নেবার পর এবারে চলে এসেছি একটু আয়েশ করে রোদ পোহাবো আর সেই সাথে চা উপভোগ করব। মাটির চুলায় চা এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আর খুব বেশি ভালো লাগছিল গ্রামের এই শান্ত পরিবেশ। বসে বসে চা খাচ্ছিলাম আর ফটোশুট করছিল আমাদের নীরু। আর বারবার আমাকে এসে দেখিয়ে যাচ্ছিল কোন ছবিটা কেমন হলো, কতটা সুন্দর করে তুলতে পারলো, আমার পছন্দ হয়েছে কিনা। ওর ছবি আসলে সবসময়ই আমার অনেক বেশি ভালো লাগে। আর আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ছবিগুলো। আর ছবির মতোই সুন্দর এই গ্রাম। এখন নানু বাড়িতে আসলে নানা ভাইকে অনেক বেশি মিস করি। 2008 সালে আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তবে যেখানে আল্লাহ তাকে রাখুক না কেন, সবসময় যেন ভালো রাখুক। নানু বাড়ি মানে হচ্ছে একটু পরপর খাওয়া। আমার মামা, খালা এবং নানু সবসময় খুব অস্থির হয়ে থাকে কখন কি খাবো, একটার উপর আরেকটা খাওয়া। তো এবারে আমার মামার খুব রিকোয়েস্ট ছিল আমি যেন রোস্ট রান্না করি, কারণ মামা জানেন এবং মনে করেন যে আমার হাতের রোস্ট রান্নাটা বেশি মজা হয়। তো সেটার জন্য কিন্তু এবার চলে গিয়েছি একদম চুলার পাড়ে। আর শীতের দিনে এরকম চুলার পাড়ে বসে রান্না করা এবং সেই সাথে একটু পরপর তাপ পোহানো, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। তবে আমরা যে পরিমাণ প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম যে অনেক বেশি ঠান্ডা পড়বে, তেমন ঠান্ডা কিন্তু গ্রামে একদমই ছিল না। এদিকে রোস্টগুলো একটু লবণ এবং রসুন দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর সবাই মিলে আশপাশে কিন্তু বসেছে, সবাই খুব গল্প করছে, হাসাহাসি হচ্ছে। সব মিলে আমি বলবো যে জীবনের আসল সৌন্দর্যগুলোই কিন্তু এই মোমেন্টগুলো। আর কিছুদিন পরে হয়তোবা চলে যাব ঢাকায়, বা আমি এখন ঢাকায় বসেই কিন্তু এই ভ্লগে ভয়েস দিচ্ছি। খুবই ভাঙা ভাঙা একটা কণ্ঠে আজকে আপনারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন, কারণ আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তবে আজকে এই 2024-এর শেষ ভ্লগটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। সবসময় অনেক বেশি উদ্গ্রীব হয়ে থাকি আপনাদের সাথে একটা vlog শেয়ার করার জন্য। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবার যখন পারছি তখন সত্যি অনেক বেশি ভালো লাগছে। আর নতুন অভিজ্ঞতা, বাচ্চাকে একদম কোলে নিয়েই রান্না বান্না শুরু করে দিয়েছি। বাচ্চা একটু পরপরই শুধু মা মা করে, আবার কিছুক্ষণ আমার সাথে সময় কাটানোর পর আবার চলে যায় সেই কোথায় আছে হাঁস, কোথায় আছে মুরগি, পাখি, ওর ঘোড়া খেলনা সবকিছু নিয়ে খেলতে ব্যস্ত হয়ে যায়। এদিকে রোস্টগুলো তো ভাজা হয়ে গিয়েছে, এদিকে যে কলিজা এবং গলা, এই মুরগির যে অন্যান্য পার্টসগুলো রয়েছে সেগুলোকে ভাবলাম যে একটু ফ্রাই করে দেওয়া যাক। আমার মা আবার একটু রোস্টের মশলা, বিরিয়ানি মশলা সবকিছু দিয়ে মাখিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এগুলো হয়ে যাওয়ার পর সবাই একটু একটু খাচ্ছে, এটা খালিই খাওয়া যাচ্ছিল। আর এদিকে কিন্তু আমি রোস্টের প্রিপারেশন নিচ্ছি। সবাই খুব অপেক্ষা করছে, একটু পরপর মামা এসে বলছিলেন যে আমি কিন্তু রেডি। মামাকে বারবার বলছিলাম মামা আর একটু সময় লাগবে। মাটির চুলায় রান্না করা একটা নতুন অভিজ্ঞতা। ঢাকা শহরে রান্না করা কিন্তু খুব সহজ, চটজলদি গ্যাসের স্পিডটা দেখা যায় বা তাপটা কমিয়ে ফেলা যায়, বাড়িয়ে ফেলা যায়। গ্রামে তো সেটা না, খুব কন্ট্রোল করে রান্না করতে হয়। একদিকে চাল দেয়া, আরেকদিকে মশলা যাতে পুড়ে না যায়, তাপ কিভাবে বেশি দেয়া যাবে, কিভাবে কম, সেগুলো নিয়েও কত কিছু। আসলে অনেক গবেষণা চলছিল মাটির চুলায় রান্না নিয়ে। আর এদিকে মা কিন্তু সালাদ কেটে নিচ্ছে। আর আমার মেয়ে ওখান থেকে কতগুলো মুরগির বাচ্চা থেকে একটা বাচ্চা নিয়ে এসেছে। একটু পরপরই খালি বলছিল বাবা আমার হাতে দাও, আমার হাতে দাও। সে ধরবে মুরগির বাচ্চাগুলো, আদর করবে, ভয়ও পায় আবার কোলেও নিতে চায়। আর এদিকে একদম স্যান্ডেল খুলে মেয়েকে নামিয়ে দিয়েছি যে তুমি মাঠে হাঁটো বা মাটিতে হাঁটো, এটা আসলে দরকার। আমি সবসময় চেয়েছি আমার মেয়েকে সে যত আসলে রাজপ্রাসাদ বলি না কেন, যাই বলি না কেন, সেখানে বড় হোক না কেন, তাকে আসলে গ্রাম চিনতে হবে। যদিও এখন গ্রামের মানুষ অনেকটা শহর কেন্দ্রিক হয়ে গিয়েছে বা অনেক দেখা গিয়েছে আধুনিকতার ছোঁয়া লেগে গিয়েছে গ্রামগুলোতে, কিন্তু তারপরও সেই যে সোনালি ধানের উপর একটা সূর্যের আলো পড়লে কত সুন্দর করে চকচক করে, বা সকালবেলা যখন কুয়াশা ঢাকা একটা গ্রাম দেখা যায় তার সৌন্দর্যটা আসলে কেমন থাকে, কিংবা পুকুরে ঝাঁপ দিলে কেমন লাগে। আর সেটার সাথে যদি আমি বলি যে অনেক দূরে নদী বয়ে যাচ্ছে, আর দূরে চরে অনেক ফসল, ধান কাটার সেই দৃশ্য, পুকুরে সবাই মিলে ঝাপাঝাপি করা, এই জিনিসগুলো আসলে ওকে শিখতেই হবে, শিখতে হবে এবং অবশ্যই জানতে হবে। আমার এবং সিসার বাবার সবসময় কিন্তু খুব পছন্দ করি আমরা গ্রামে একটু টাইম স্পেন্ড করতে, কারণ মাটির সাথে যে আমাদের কানেকশন সেটাকে যাতে আমরা কখনোই ভুলে না যাই সে চেষ্টাটা আমাদের অবশ্যই থাকবে। আর আজকে আমার এই ভিডিও সবকিছু ধারণ করার গুরু দায়িত্ব পালন করছে নীরু। ও সুন্দর ক্যামেরা দিয়ে কিন্তু আমার আজকের সব ভিডিওগুলো করে নিচ্ছে এবং এরপরে আসলে আমরা গল্প করছিলাম, কিছু বাদামও খাচ্ছিলাম, আর সেই সাথে পরবর্তীতে কি কি রান্না হবে, কি কি খাবো, সব কিছুই কিন্তু আলাপ আলোচনা চলছিল এই রান্না চলার ফাঁকে ফাঁকে। গ্রামে আসলে সময়টা কিভাবে যেন চলে যায়, যতই আসলে সময় গড়াতে থাকে ততই মনে হতে থাকে যে আর হয়তোবা কয়েকটা দিন বা কিছুটা সময় থাকবো, তারপর আবার সেই শহরের কোলাহল, আবার সেই অফিসের ব্যস্ততা। তারপরও আমার কাছে মনে হয় বছর শেষে এরকম একটা ব্রেক অবশ্যই নেওয়া আমাদের জরুরি ছিল। আর এদিকে সবচেয়ে জরুরি কথা হচ্ছে যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এত সুন্দর রোস্টের ফ্লেভার হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যার জন্য আসলে রান্না করেছিলাম ছোট মামার জন্য। মামা যে খেয়ে এত প্রশংসা করেছে এবং মামার যে আসলে ভালো লেগেছে সেটাই ছিল আমার আজকে রান্নার সার্থকতা। সো এদিকে রোস্ট একদম ডান, অন্যদিকে আরও যে সমস্ত রান্নাগুলো হয়েছে সেগুলো কিন্তু সবাই একদম নিয়ে বসে পড়বো। স্পেশালভাবে আমরা সবসময় কিন্তু খাবার দাবারটা খেতে পছন্দ করি। রোস্ট যখন একদম কমপ্লিট হয়ে গিয়েছে রান্নাটা, আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এদিকে আমাদের গরুর মাংস, পোলাও, রোস্ট, সালাদ সব কিছু নিয়ে আমরা আজকে উঠানে বসে খাবো। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের অন্যরকম একটা মজা। গ্রামে আসলে আমরা এভাবেই সবাই একদম পাটি বিছিয়ে উঠানে একটু রোদে রোদ পোহাতে পোহাতেই কিন্তু খাবারটা খেতে চেষ্টা করি। খাবার খাওয়ার সাথে সাথে চলছিল অনেক ধরনের স্মৃতিচারণ, কে কেমন ছোটবেলায় কি করতো, মা কতটা দুষ্টু ছিল নাকি খুব ভদ্র একটা মেয়ে ছিল, এই সমস্ত গল্প কিন্তু আমার নানু আমাদের সাথে সবসময় করে থাকে। আর সিজদাও বসে পড়েছে আমাদের সাথে একদম খাওয়ার জন্য। আর সবাই খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। রান্নাটা তো অনেক বেশি ভালো ছিল। আর যখন পরিবারের সবাই একসাথে খেতে বসা হয় তখন সেই খাবারের স্বাদ আরো কয়েক অংশে বেড়ে যায়।
আর প্রতিবারই বাড়িতে আসলে যে জায়গাটা আমরা যেতে একদমই ভুল করি না, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র নদ ব্রহ্মপুত্র নদ দেখতে। জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট, এরপরেই কিন্তু আমরা চলে এসেছি। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে নদীতে এত বেশি বালু তোলা হচ্ছে, যার কারণে নদীর সৌন্দর্যটা কিন্তু আগের মতো একদমই নেই। এদিকে ফসলের একটু কমতি দেখা গেলেও নদীর ওপারে অনেক ফসল ছিল। আর এভাবে বালু তুলতে তুলতে কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদ। আগে যখন পানিতে একদম ভরপুর থাকতো, দেখা যেত যে আমরা 30-40 জন একদম নদীতে নেমে সবাই মিলে গোসল করতাম। তো আমার গ্রামের এরকমই কিছু স্মৃতিচারণের মধ্য দিয়ে শেষ করব আমার আজকের vlog. ইনশাল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের জন্য।